Hello everyone, welcome back to my another song. So আজকে আরেকটি গান করার চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, তাতে আমি একটু উৎসাহিত হব এবং নেক্সট আরও গান দেওয়ার চেষ্টা করব। সো চলে যাই। মাথায় পরেছি সাদা ক্যাপ, হাতে আছে অজানা এক শহরের ম্যাপ। ও মাথায় পরেছি সাদা ক্যাপ, হাতে আছে অজানা এক শহরের ম্যাপ। ও ব্যাগ ঝুলিয়েছি কাঁধে, নামবো রাজপথে, চারিদিকে ঝলমলে রোদ, কেটে যাবে আধারেরও ছায়ায় অপলক, চারিদিকে কি আনন্দ, অতি তুচ্ছ পতঙ্গের অপূর্ব জীবন। হয়তো শিশির কণারও আছে শুধু তার একান্ত একা আনন্দেরই ক্ষণ। ও mathay porechi sada cap, হাতে আছে অজানা এক শহরের ম্যাপ। আমি বলি এই যে ব্রাদার হ্যালো, আমি কে এইটুকু আমাকে শুধু বলো, কোত্থেকে এসেছি আমি, ঠিকানাটা কি, এই জীবনে কি দেখেছি কি দেখিনি, দেখেছি মায়াময়ী দুই দুয়ারি ঘর, সেই ঘরে বাস করে অশ্রু কারিগর, তাকে ঘিরে টলমল করে নীলমণি দুঃখ সাগর। ও mathay porechi sada cap, হাতে আছে অজানা এক শহরের ম্যাপ। ও mathay porechi sada cap, হাতে আছে অজানা এক শহরের ম্যাপ। ও লা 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 La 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 la. Oh, thank you.